পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হয়ে যাচ্ছে, এসব মানুষের ভোটার কার্ড বাতিল হয়ে যাবে, তাদের নামও উঠবে না। ঠিক আছে, 2025 সালে যে ভোটার লিস্ট বানানো হচ্ছে নতুন করে এসআইআর এর মাধ্যমে, সেখানে তাদের কিন্তু নাম উঠবে না, তাদের ভোটার কার্ড বাতিল হয়ে যাবে, তাদের সেখানে সেই লিস্টে নাম থাকবে না। তো সমস্ত বিষয়টা জানাতেই আজকের এই ভিডিও অবশ্যই লাস্ট অবধি দেখবেন। ভোটার কার্ড ভেরিফিকেশন কিন্তু হবেই, কেউ আটকাতে পারবে না, নির্বাচন কমিশন চিঠিও দিয়ে দিয়েছে। ঠিক আছে, নাম বাতিল করে নতুন ঝাড়াই বাছাই করে নতুন লিস্ট বের করা হবে, তার জন্য কিন্তু নির্বাচন কমিশন নোটিশ দিয়ে অর্থাৎ চিঠি দিয়ে দিয়েছে সরকারকে, রাজ্য সরকারকে। এবার এখানে কিন্তু গল্প রয়েছে যে এসব মানুষের কিন্তু ভোটার কার্ড বাতিল হয়ে যাবে, তাদের নাম উঠবে না এবং 2025-এ তাদের লিস্টে কিন্তু নাম থাকবে না। তো এই ক্ষেত্রে আপনারা যদি ভুলবশত কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের অবশ্যই সংশোধন করে নিতে হবে, আদারওয়াইজ আপনারা কিন্তু ভোটার কার্ডের নাম উঠবে না। তো কী বলা হয়েছে চলুন সমস্ত দেখিয়ে দিচ্ছি, অবশ্যই লাস্টে দেখবেন, অন্যদেরও শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, বলা হচ্ছে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে অনেক নাম বাদ পড়বেই। সোমবার মুখ্যমন্ত্রী সতর্কবার্তা দিয়েছিলেন বিএলওদের উদ্দেশ্যে, কারো নাম যেন বাদ না পড়ে রাজ্য সরকারের কর্মী হিসাবে তা নিশ্চিত করতে বলেছেন তিনি। ঠিক আছে, মুখ্যমন্ত্রী কিন্তু সতর্কবার্তা দিয়েছে বিএলওদের উদ্দেশ্যে যে আপনারা কারো নাম বাদ দেবেন না, সবার নাম রাখবেন। কিন্তু মঙ্গলবার সাংবাদিক বৈঠক ডেকে শুভেন্দু দাবি করলেন ভোটার তালিকা থেকে অবৈধ এবং ভুয়ো নাম বাদ যাওয়া কেউ আটকাতে পারবে না। এটা বাস্তব, কারণ অবৈধ যারা এবং যারা ভুয়ো তাদের লিস্টে কেন নাম থাকবে? ঠিক আছে, তো সেক্ষেত্রে তাদের নাম অবশ্যই বাদ দেওয়া দরকার। সেটা আপনার কি মতামত অবশ্যই জানাবেন, কারণ এটা কিন্তু বাস্তব কথা, কারণ যারা অবৈধ ভোটার লিস্টে নাম থাকবে কেন? ঠিক আছে, তো সেক্ষেত্রে তাদের নাম অবশ্যই বাতিল হওয়া দরকার। এটা আপনার কি মতামত জানাবেন। এবার দেখুন, এসআইআর নতুন কিছু নয়, ঠিক আছে, এই যে আমরা শুনছি যে এসআইআর এসআইআর, এটা কিন্তু আগেও হয়েছে। ঠিক আছে, আগেও এই এসআইআর হয়েছে, যেমন 2002 সালেও কিন্তু এসআইআর হয়েছে। সেই এসআইআর লিস্টে যাদের নাম রয়েছে তাদের তো কোনো চিন্তাই নেই, তাদের কোনো কিছু করার দরকারও নেই, তাদের কিন্তু অটোমেটিক্যালি লিস্টে নাম উঠে যাবে এবং তাদের ছেলে মেয়েদেরও অটোমেটিক লিস্টে নাম উঠে যাবে। তো সেক্ষেত্রে টেনশন কাদের? যারা ভুয়োভাবে বানিয়েছে তাদের হচ্ছে টেনশন। ঠিক আছে, এছাড়া কারোর টেনশন নেই। দেখুন এখানে কি বলা হচ্ছে, 2002 সালেও এই রাজ্যে এসআইআর হয়েছিল, তার লিস্ট 2004 সালে বের হয়, ভোটার লিস্ট বেরিয়েছিল 2004 সালে, আর সেই লিস্টে কিন্তু 26 লক্ষ নাম বাদ হয়ে গিয়েছিল। কত লক্ষ? তখনই কিন্তু 26 লক্ষ বাদ হয়েছিল। ঠিক আছে, 2002 সালে যে ভোটার লিস্ট হয়েছিল নতুন করে এসআইআর এর মাধ্যমে যারাই বাছাই করে, তখন 26 লক্ষের নাম বাদ চলে গিয়েছিল। এবারও বাতিল হবে। এবং এখানে কিন্তু যদি আপনার কোনো রকম ভুল হয়ে থাকে, ভুলবশত যদি আপনার হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সেটা সংশোধন করে নিতে হবে, আদারওয়াইজ আপনারা কিন্তু নাম বাতিল হয়ে যাবে। কেন? দেখুন, বলা হচ্ছে এবারও 4 রকমের ভোটারের নাম থাকবে না, তাদের নাম বাতিল হয়ে যাবে আর বাতিল হওয়া দরকার। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নিয়ে শুভেন্দু অধিকারী বলেন, এবারও 4 রকমের ভোটারের নাম থাকবে না, ঠিক আছে, তাদের নাম বাতিল হয়ে যাবে, তাদের বাতিল হওয়া দরকার। দেখুন, প্রথমে বলা হচ্ছে মৃত ভোটার, তাদের নাম বাদ যাবে। এটা তো স্বাভাবিকভাবেই সব ক্ষেত্রেই, সব জায়গাতেই, দেশের যে কোনো জায়গাতে আপনি যান সেটা বাতিল হবেই। এবার ডাবল এন্ট্রি ভোটার, এটা কি? এটা হচ্ছে একটা জালিয়াতি, ঠিক আছে। সেক্ষেত্রে এবার মনে করুন যে আপনার ভুলবশত অন্য রাজ্য থেকে এই রাজ্যে এসে বানিয়েছেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। আপনি সেখানকার ভোটার কার্ড না ক্যান্সেল করে ওখানে একটা ভোটার কার্ড বানিয়ে ফেলেছেন, তো সেক্ষেত্রে সেটা ভুলবশত হয়ে যদি আপনার কাছে যায়, তাহলে সেটা আপনি অতি সত্বর আপনার একটা ভোটার কার্ড বাতিল করতে হবে, ক্যান্সেল করতে হবে। একটা ভোটার কার্ড আপনাকে রাখতে হবে যেখানে আপনি থাকবেন, ঠিক আছে। তাহলে আপনি বেঁচে যাবেন, তাহলে আপনার লিস্টে নাম উঠবে। আদারওয়াইজ কিন্তু আপনার যে ভোটার কার্ড রয়েছে দুটোই বাতিল হয়ে যাবে, আপনার লিস্টে কিন্তু নাম উঠবে না, আপনার কিন্তু বিপদে পড়তে হবে। তো সেটা আপনাদের জানানো দরকার, তার জন্য এই ভিডিও, ঠিক আছে। তো ভিডিওটি শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। তো এই যে ডবল এন্ট্রি ভোটার, এটা যদি হয়ে থাকে আপনি আপনার ভোটার কার্ড বাতিল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, আপনার ভোটার কার্ড বাতিল হবে। এবং যদি আপনার ভুলবশত হয়ে থাকে তাহলেও বাতিল হয়ে যাবে। তাই অবশ্যই আপনাকে অ্যাপ্লিকেশন দিয়ে একটা ভোটার কার্ড বাতিল নিজে করতে হবে, তাহলে আপনি বেঁচে যাবেন, ঠিক আছে। এবার কি, অস্তিত্বহীন ভোটার কার্ড থাকবে না। যেই ভোটারের অস্তিত্বই নেই এই ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে, তাহলে তার ভোটার কার্ড কেন থাকবে? সেটাও বাতিল করতে হবে, তো সেটা অবশ্যই বাতিল হবে। এরপর রোহিঙ্গা ও বাংলাদেশিদের নাম থাকবে না, এটাও দ্রুত খুঁজে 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 প্রত্যেকের নাম বাতিল করা দরকার এবং তাদের পানিশ করা দরকার। এটা আপনার কি মতামত অবশ্যই জানাবেন। এরপর তবে আপনি ভারতীয় হলে কোনো চিন্তা নেই, কারণ ভারতীয় হিন্দু, ভারতীয় মুসলিম, শিখ, খ্রিস্টান কোনো চিন্তা নেই, সকলের নাম ভোটার তালিকায় উঠে যাবে, ঠিক আছে। আপনি ভারতীয় হিন্দু হয়ে থাকুন, মুসলিম হয়ে থাকুন, শিখ হয়ে থাকুন, খ্রিস্টান হয়ে থাকুন, আপনাদের কোনো রকম টেনশন নেই, প্রত্যেকের নাম উঠবে। কিন্তু কাদের নাম উঠবে না, কাদের নাম বাতিল হয়ে যাবে, এখানে আপনারা পরিষ্কার দেখতেই পেরেছেন। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে আপনার সমস্ত কিছু ঠিক আছে কিনা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।